আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের চোদ্দ নম্বর দিন। তো গত ক্লাসে আমরা দশ নম্বর মাখরাজ পর্যন্ত পড়েছিলাম। আচ্ছা, মাখরাজ পড়ার আগে আমি কথাটা বলে নেই যে মাখরাজটা আমরা দ্রুত পড়তেছি চারটা পাঁচটা করে, তাই না? তো সামনে যখন মাখরাজ পড়া হয়ে যাবে তো আমরা দুটো বা তিনটা করে করে মাখরাজ আবার পড়া নিব, যাতে মাখরাজটা আপনাদের সুন্দরভাবে হয়ে যায়। তো এখন আপনাদের যদি চাপ অনেক মনে হয় তো চাপ নেওয়ার কিছু নেই, ইনশাল্লাহ মাখরাজ আমরা খুব ভালোভাবেই বুঝবো। আর যারা শুরুর ক্লাসগুলো ভালো করে করেছেন তাদের জন্য মাখরাজ খুব সহজ একটা বিষয়, ঠিক আছে? তাহলে এখানে দেখেন এগারো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় ক দাল তা, তাই তো? তাহলে দেখেন জিহ্বার আগা সামনের উপরের, সামনের উপর কোথায়? এটা হচ্ছে আমাদের সামনে, উপরের দাঁত হচ্ছে এই উপরের পাটি, এটা দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, তাহলে দুই দাঁত এইটা, এই হচ্ছে গোড়া, তাই তো? তাহলে দেখেন তিনটা হরফ এক জায়গা থেকেই বের হচ্ছে, ত দাল তা। আমি বলেছিলাম যে যে হরফগুলো মোটা, এই হরফগুলো পড়ার সময় যদি আপনি জিহ্বাটাকে এরকম শক্ত করতে পারেন, একটু আটো সাটো করে শক্ত করেন, তাহলে কিন্তু আপনার হরফগুলো মোটা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ত ত দাল দাল, এটা পাতলা, জিহ্বাকে বিছায়া দিছি, দাল, দেখতে পাচ্ছেন? দাল দাল ত দাল তা, দালও পাতলা তাও পাতলা, কিন্তু ত মোটা, এজন্য ত ত ত ত। বারো নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় সদ সিন জা, সদ সিন জা, তাই তো? তাহলে দেখেন জিহ্বার আগা, জিহ্বার আগা তো এই যে সামনে জানি আমরা, সামনের নিচের, সামনের নিচে মানে এটা হচ্ছে সামনে আর এটা হচ্ছে নিচে, উপরের পাটি আর নিচের পাটি, তাহলে নিচে এই আগা আর হচ্ছে পেট, দুটোর মাঝ বরাবর আপনার জিহ্বাটা থাকবে, অর্থাৎ এখানে।
দেখতে পাচ্ছেন? সাদ, সিন, সিন, জা, সাদ, সিন, জা। তারপর হচ্ছে তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার দিকে লাগিয়ে উচ্চারিত হয় ল, জাল, সা। ল, ল, জাল, সা। ল এটা একটু মোটা, এজন্য ল, জাল পাতলা, জাল বিছায় দিছি জিহ্বা, সা এটাও পাতলা, জিহ্বাকে কি করছি? বিছায় দিছি, ঠিক আছে? তাহলে দেখেন এগারো, বারো আর তেরো নম্বর মাখরাজের মধ্যে খুব ভালো একটা মিল আছে, যদি একটু বুঝি যে এগারো নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে। আবার তেরো নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগা, অর্থাৎ এগারো নম্বর হচ্ছে ভিতরের গোড়া আর তেরো নম্বর হচ্ছে কোথায়? এই উপরের দাঁতেরই আগা, ঠিক আছে? তাহলে দুটো আমাদের হয়ে গেল এক জায়গা থেকেই, একটা হচ্ছে দাঁতের গোড়া আর হচ্ছে দাঁতের আগা। আমরা দুটো মাখরাজ কিন্তু এক জায়গায় পেয়ে গেলাম। মাঝখানে ব্যতিক্রম হচ্ছে বারো নম্বর মাখরাজটা। বারো নম্বর মাখরাজ হচ্ছে যে জিহ্বার আগাই কিন্তু থাকবে কোথায়? এই নিচের দাঁতের উপরে, গোড়ায় না কিন্তু, নিচের দাঁতের আগা, এদিক আর পেট এখানে, তাই না? সাদ, সিন আর জা। যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে এই তিনটা কিন্তু খুব সহজ। তো আজকে এই তিনটা মাখরাজ দিলাম, এই তিনটা মাখরাজ আপনারা খুব ভালোভাবে পড়বেন ইনশাল্লাহ, আশা রাখি। গত ক্লাসে কিন্তু আমরা জবর দিয়ে পড়া এবং জবরের মাস্ক করেছিলাম, আশা করি আপনারা পড়াও দিয়ে দিয়েছেন। তো আজকে আমরা জেরের মাস্ক করব, ঠিক আছে? জেরের পরিচয়, হরফের নিচের কোনাকুনি টান চিহ্নকে জের বলে, ঠিক আছে? তাহলে দেখেন বাংলা রস্বীকারের কাজ করে, হ্যাঁ। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি লিচু, লয় রস্বীকারে লি, চয় রস্যকারে চু, লিচু, তাই না? লি, এখানে যদি আকার দিতাম তাহলে হতো কি লাচু, লয় আকারে লা, আর লয় রস্বীকার যেহেতু দিয়েছি এজন্য এখানে কি হয়েছে? লি হয়েছে। তো আরবি হরফেও এই রস্বীকারটাকেই জের বলে, ঠিক আছে? তাহলে দেখেন আলিফের উপরে যদি জবর, জের বা পেশ যাই আসুক, আসলেই এই আলিফটা আমরা কি বলবো? হামজাহ বলবো, তাই না? তাহলে হামজাজের ই, বাজের বি, তাজের তি, সাজের সি, জিমজের জি। আমরা হরকতওয়ালা হরফ খুব দ্রুত পড়ব, কোনো রকম টান দেওয়া ছাড়াই, ঠিক আছে? হাজের হি, খজের খি, দালজের দি, জালজের জি, রজের রি, জাজের জি, সিনজের সি, শিনজের শি, সজ্জের সি, দজ্জের দি, তজের তি, জজের জি, আইনজের ই, গইনজের গি, ফাজের ফি, কফজের কি, কাফজের কি, লামজের লি, মিমজের মি, নুনজের নি, ওয়াউজের we, ওয়াউজের we, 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 মনে রাখতে হবে we, ওয়াউজের we, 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 হাজের হি, হামজাজের ই, ইয়াজের ই, ইয়াজের ই, মনে রাখতে হবে ই, ই হবে না, ই বললে কিন্তু হামজা হয়ে যাবে, তাই না? ই, ই, ই। জি, তাহলে উনত্রিশটা হরফের আমরা জের দিয়ে কিভাবে হরফগুলো হয় এটা আমরা জেনেছি। এখন আমরা জের দিয়ে মাস করব, ঠিক আছে? তাহলে দেখেন, বাজের বি, শিনজের শি, বিশি, রজের রি, বিশিরি, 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 ফাজের ফি, কফজের কি, ফিকি, রজের রি, ফিকিরি, ফিকিরি, কোনো টান নেই কিন্তু, ফিকিরি, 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 লামজের লি, হাজের হি, লিহি, কাফজের কি, লিহিকি, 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 কাফজের কি, বাজের বি, কিবি, রজের রি, কিবিরি, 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 কিবিরি। হ্যাঁ, এভাবে দ্রুত পড়তে হবে, ঠিক আছে? মাস্কের মধ্যে একটা কথা বলে নেই, আমি আগেও একদিন নোটে বলেছিলাম যে যে হরফটা আপনি পড়ছেন এই হরফটা পড়তে পড়তে সামনের হরফ পরের হরফের দিকে আমাদের নজরে আনতে হবে। যত দ্রুত এটা সম্ভব হবে তত দ্রুত আপনার পড়াটা চালু হবে। নাজেরা পড়ার এটা কিন্তু গুপ্তধন। যে হরফটা আমি পড়ছি এই হরফটা কি বা হবে, তা হবে নাকি সা হবে, এটা দেখে নিতে হবে। তারপর দেখতে হবে এই হরফের পরে জবর আছে, জের আছে নাকি পেশ আছে, ঠিক আছে? এটাকে দেখে নেওয়ার পরেই উচ্চারণ করতে করতে সামনের হরফে কি আছে ওটাকে ধরে পড়তে হবে, ঠিক আছে? বাজের বি, এটা বলতে বলতে আমি কিন্তু হাজের এটা দেখে ফেলেছি, এজন্য আমার জন্য সুবিধা হয়ে গেল। হাজের হি, হাজের হি বলতে বলতে আমি সাজের সি এটা দেখে নিয়েছি, হ্যাঁ, এজন্য আমি পরপর পড়তে পারতেছি। বাজের বি, হাজের হি, বিহি, সাজের সি, বিহি সি, বিহি সি, নুনজের নি, ফাজের ফি, নিফি, রজের রি, নিফিরি, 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 কফজের কি, বাজের বি, কিবি, লামজের লি, কিবিলি, কিবিলি, সিনজের সি, রজের রি, সিরি, রজের রি, সিরিরি, সিরিরি, সিরিরি। হুম, আপনারা এই দুই লাইন পড়া হইল না, এই দুই লাইনকে পজ করবেন, আমার ভিডিওটা বন্ধ করে দিবেন, দিয়ে এই দুই লাইন আপনারা নিজেরা চেষ্টা করবেন যে দেখি আমি হুজুরের মতো পড়তে পারছি কিনা। যদি পড়তে পারেন তাহলেই আপনারা নিচের লাইন মাস্ক করবেন, ঠিক আছে? লামজের লি, জাজের জি, লিজি, মিমজের মি, লিজি মি, লিজি মি, লিজি মি, রজের রি, জাজের জি, রিজি, কফজের কি, রিজি কি, রিজি কি, রিজি কি, খজের খি, তজের তি, খিতি, বাজের বি, খিতি বি, খিতি বি, খিতি বি। আমি যেভাবে উচ্চারণ করতেছি খুব খেয়ালের সাথে ঠিক সেভাবেই উচ্চারণটা আপনাকে বের করতে হবে। যদি আপনি আপনার নিজের মতন বের করেন তাহলে কিন্তু কোনো ফায়দা হবে না। আমি কিভাবে পড়তেছি এটাকে আপনাকে মস্ক করে এটাকেই ধরতে হবে, ঠিক আছে? এজন্য প্রথম ক্লাসে আমি বলেছিলাম যে একটা আয়না আপনারা, অনুরোধ করছি একটা আয়না আপনারা রাখেন, আমার ঠোঁটের সাথে মিলান, আমার উচ্চারণের সাথে মিলান। কারণ এটা পড়ার পরে যখন আমরা কোরআন পড়ব, নাজেরা পড়ার মধ্যে কিন্তু আমাদের টোন অর্থাৎ সুর শিখতে হবে, যেটা কোরআন পড়ার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। যদি আপনার সুর না আসে, আপনি বলতে পারেন আমার কণ্ঠ ভালো নেই, ঠিক আছে কণ্ঠ ভালো নেই, কণ্ঠ খারাপ থাকা অবস্থায়ও সুর দিয়ে পড়া যায়, আমি সামনে শেখাবো ইনশাল্লাহ। আপনার কণ্ঠ ভালো হতে হবে, তা না হলে আপনি সুর দিয়ে পড়তে পারবেন না। মনে রাখতে হবে এটা আল্লাহর কালাম, আল্লাহর কালাম আল্লাহ সকল বান্দাদের পড়ার অধিকার দিয়েছে, সকল বান্দাকে সুরের সাথে পড়ার তাওফিকও দিয়েছে। কেউ একটু ভালো পারবে, কেউ একটু কম পারবে, কিন্তু একেবারেই পারবে না এটা একটা ভিত্তিহীন কথা। যেমন ধরেন আপনার সুর নেই, আপনি এভাবে কিন্তু পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাজমি ইযা হাওয়া, মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এই যে যে পড়াটা আমি পড়লাম, এখানে বিন্দুমাত্র সুরের কোনো কারসাজি ছিল না, এখানে টোন ব্যবহার করা হয়েছে। দেখেন এতেই কত সুন্দর লাগতেছে না আল্লাহর কালাম। তো আপনি ঠিক আপনার সুর না থাকলেও এই পড়া আপনি পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো চিন্তা করতে হবে না। এজন্য ঠিক আমি যেভাবে বলছি এভাবেই আপনারা সামনে আগাবেন এবং ভিডিও ক্লাসগুলো খুব গুরুত্ব সহকারে দেখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমরা সামনে এগোচ্ছি। হাজের হি, সিনজের সি, হিসি, বাজের বি, হিসি বি, হিসি বি, হিসি বি, আইনজের ই, মিমজের মি, ইমি, লামজের লি, ইমিলি, ইমিলি, ইমিলি। কোনো টান হবে না, আমি আবার বলছি কোনো টান হবে না। ঝাজের জি, হাজের হি, জি হি, ফাজের ফি, জি হি ফি, জি হি ফি, তজের তি, বাজের বি, তিবি, কফজের কি, তিবি কি, তিবি কি, নুনজের নি, রজের জি, নি জি, রজের রি, নি রি, নি রি, শিনজের শি, রজের রি, শিরি, বাজের বি, শিরি বি, শিরি বি, শিরি বি, শিরি বি, আইনজের ই, দালজের দি, ইদি, লামজের লি, ইদিলি, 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 হাজের হি, কাফজের কি, হিকি, মিমজের মি, হিকিমি, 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 খজের খি, সজ্জের সি, খিসি, মিমজের মি, খিসিমি, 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 সজ্জের সি, দালজের দি, সিদি, কফজের কি, সিদিকি, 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 দালজের জি, কাফজের কি, জিকি, রজের রি, জিকিরি, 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 বাজের বি, দালজের দি, বিদি, রজের রি, বিদিরি, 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 ফাজের ফি, জিমজের জি, ফিজি, রজের রি, ফিজিরি, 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 জিমজের জি, দালজের দি, জিদি, লামজের লি, জিদিলি, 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 কাফজের কি, তাজের তি, কিতি, বাজের বি, কিতিবি, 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 রজের রি, কাফজের কি, রিকি, বাজের বি, রিকিবি, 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 বাজের বি, কফজের কি, বিকি, রজের রি, বিকিরি, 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 বিকিরি। ঠিক আছে? প্রত্যেকটা লাইন চারটা করে শব্দ দেওয়া আছে, এক এক লাইনে চারটা শব্দ আমার বলা শেষ হবে। ভিডিওটা পজ করবেন, বন্ধ করবেন, ওখানে স্টপ করবেন, করে আপনি নিজে নিজে ওই চারটা হরফ পড়বেন। যেখানে বেঁধে যাবে আবার আপনি আমার ভিডিওটা চালু করে পিছনে আসেন, এসে শোনেন আমি কিভাবে এটা উচ্চারণ করেছি, তারপরে আপনি আবার শোনেন, আবার বলেন। এভাবে করতে করতে একটু চেষ্টা করলে ইনশাআল্লাহ খুব সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ কোরআন। ঠিক আছে? আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। এ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, কোরআন পড়ার প্রতি আগ্রহকে বাড়ান, এই প্রত্যাশা নিয়েই আল্লাহর কাছে এই দোয়া করেই আজকের ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।